হাওড়ার ঘুষুরিতে চার শ্রমিকের মৃত্যু। হাওড়ার গুদামের ছাদ ভেঙে মৃত্যু হলো চার শ্রমিকের। হাওড়া ঘুষুরির জেএন মুখার্জি রোডের একটি গোডাউনের উপরে ছাদ ভেঙে পড়ে চার শ্রমিকের মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই পুরনো ওই গুদামের বারান্দায় প্রচুর মালপত্র রাখা ছিল। অন্যান্য দিনের মতোই তারা এই গুদামে ঘুমোচ্ছিলেন বলেই স্থানীয় সূত্রে জানা গিয়েছে। বৃহস্পতিবার সকালে আচমকা বারান্দাটি ভেঙে পড়ে। হাওড়া সদর পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী জানিয়েছেন, আওয়াজ পেয়ে পাঁচজন বাইরে বেরিয়ে গিয়েছিলেন, চারজন ধ্বংসস্তূপে চাপা পড়ে যান। প্রাথমিকভাবে একজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। ধ্বংসস্তূপের থেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয় দুজনকে।
हमको छः बजे फ़ोन गया, छः ছটার সময় ফোন গেল কি এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এখানে আসে জানতে পারলাম সাড়ে সাতটার সময় গোডাউনটা লোক নটা লোক ঘুমিয়েছিল, তার মধ্যে পাঁচটা লোক তো পালাতে পারলো, আওয়াজ হলো পালালো, কিন্তু চারটে লোক ওর মধ্যে দেবে গেছে, চাপা পড়ে গেছে।
চাপা পড়ে গেল।
তো আবার সব বোরাটা উপরে ভেঙে তার উপরে পড়ে ওর মধ্যে এখন একটা বডি বার হয়ে গেছে। এখন পর্যন্ত তিনটা সম্ভাবনা আছে, তিনটে আছে।
তারা কি বেঁচে আছে না মারা গেছে বলে কি মনে করছেন?
না, এটাও সম্ভাবনা আছে মারা যায়। সাড়ে চারটার সময়ের ঘটনাটাও, আর উপরে মালটাও এখন পড়ে রয়েছে, এটা বলে ঠিক বলা যাবে না। যদি এটা একটা রেস্কিউ হয়ে গেছে, আবার তিনটা রেস্কিউ হবার পরেই আপনি জানতে পারবেন এটা মারা গেছে না বেঁচে আছে।
পাঁচিলটা কি করে পড়লো?
পাঁচিলের উপরে গোডাউন ভিতরে উপরে কাঠের উপরে একটা এই করা ছিল, স্ট্রাকচার করা, সেই স্ট্রাকচারটা ভেঙে পড়ে গেছে।
স্ট্রাকচার করে।
সেই স্ট্রাকচারটা ভেঙে পড়ে তার মধ্যে লোকটা চাপা পড়ে গেল।
এই গোডাউনগুলো তো অনেক দিন দিনে পুরানো,
হ্যাঁ, এটা এটা অনেক ইংরেজ জামানার আছে, এটা পরে শ বছরও পুরনো গোডাউন, কোনোদিন মেনটেন হয় না।
মেনটেন হয় না।
এই কেস চলছে, কেস লিজ আসছিল, বার্মান বলে লোক আছে আর ওনার লিজ ছিল, তারপরে বাংলা প্রপার্টি, এটা কেস চলছে। এই নিয়ে কোনো কাজ এখানে হয় না, রিপেয়ারিং কাজ হয় না।
এই মানে এই জন্য কি মানে এরকম দুর্ঘটনা ঘটলো?
হ্যাঁ, এই জন্যে হলো, পুরোনো বাড়ির জন্যে, এই স্ট্রাকচার জন্যেই এটা ঘটনাটা হলো, এটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
এর মধ্যে তো আগুনও লেগেছিল তো এর আগে। বহুবার আগুন লেগেছে।
আগেরবার আগুন লেগেছিলো, তারপরে ওটা রিপেয়ার করা হলো, কিন্তু এখন পর্যন্ত কী আছে, ও মাল উপরে অনেক লোড ছিল, সেই স্ট্রাকচারটা ভেঙে পড়ে গেলে লোকটা বাস চাপা পড়ে গেল। নটা লেবারই ছিল, যেখানে যে কাজ করতো সেই লেবারই ছিল, ওরা ঘুমিয়েছিল।
ওরা ঘুমাতো এখানে।
হ্যাঁ, পাঁচটা লোক তো আওয়াজ পেয়ে পালালো, কিন্তু চারটে লোক উঠতে পারেনি।
আপনারা এখন কজনকে,
এখন একটা রেস্কিউ হয়েছে, এখন তিনটা হতে পারে।
মানে কেউ বেঁচে আছে?
না, এ বলতে ঠিক বলা যাবে না বেশি আছে কি বেশি আছে।
আপনার নাম?
রাজেন্দ্র গুপ্তা।
ঘটনাটা ঘটেছে
বহুদিনকার আগেকার গোডাউন, এখানে সব যতই গেঞ্জি ছাটই থাকে, ওই ছাট থাকে, হঠাৎ করে বিপত্তি হয়ে যায়।
হুম, কিভাবে হলো?
রাতে ভোরবেলা হয়েছে তো, কেউ বুঝতে পারছে না কি হয়েছে।
কি পাঁচিল পড়ে গিয়ে হয়েছে?
না, পাঁচিল পড়েনি,
সিলিং
তাহলে?
পাঁচিলের মাঝখানে যে ওই কাঠের যে পাটাতন দিয়ে সিলিং করা আছে, সেই
সিলিং এখানে পড়ে। আচ্ছা, কতজন আহত হয়েছে?
চারজনের সম্ভাবনা, তার মধ্যে একজনকে নিয়ে যাওয়া হয়েছে ইনজুরির অবস্থায়, তিনজন এখনো আছে।
হ্যাঁ।
এখানে কি পুলিশ এসছে বা
হ্যাঁ, সব প্রশাসন, অ্যাম্বুলেন্স সবসময় তৎপরতার সঙ্গে চলেছে।
আরো কি সময় লাগবে মানে রেস্কিউ উদ্ধার?
হ্যাঁ, একটু সময় লাগবে, যেহেতু অনেক বস্তা নিচে পড়া গেছে, তো বস্তাটা রয়েছে, সময় একটু লাগবে।
আচ্ছা, মালিকের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে এরকম ভাঙাচোরা?
সেটা প্রশাসন বলবে, আমরা তো জানি না। এটা
কোনো এফআইআর হয়েছে?
এটা বলতে পারবো না, এই মুহূর্তে বলা যাবে না।
দাদা, এই বিল্ডিংগুলো কি মেনটেনেন্স হয় কোনো দিন?
সেটাও বলতে পারবো না, কারণ হচ্ছে যে অনেক পুরনো বিল্ডিং তো, এখানে গোডাউন হিসেবেই ব্যবহার হয়, তাই তো?
হুম, হ্যাঁ, কিন্তু কেউ দেখভাল করে না যে এরকম একটা পুরোনো বিল্ডিং বিপদের সম্ভাবনা আছে, বিপজ্জনক বাড়ি।
বহুবার আগুনও তো লাগে এইসব জায়গায়, আগুনও তো লাগে বহুবার।
হ্যাঁ, বিপজ্জনক বিপজ্জনক পুরসভা থেকে কি বিপজ্জনক বাড়ি ঘোষণা করেছিল?
এখানে মনে হয় লাগেনি কোনোদিন,
বিপজ্জনক গোডাউন, বিপজ্জনক
আমরা এটা জানি না, আমি তো অন্য জায়গায় থাকি, হঠাৎ করে এলাম দেখে।
আটকে পড়েছে।
দেখুন, প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি কি আজকে আর্লি মর্নিং তখন হবে সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে ওখানে কিছু লেবারার রেগুলারলি ওনারা ওখানে থাকেন, ওখানেই ঘুমান। নজন ওখানে ঘুমাচ্ছিলেন, যেটা প্রাথমিকভাবে আমরা খবর পেয়েছি। তো সাডেনলি কিছু শব্দ পেয়ে পাঁচজন ওখান থেকে বেরিয়ে যান, আর আমরা যেটা প্রাথমিক অনুমান আছে কি চারজন ওর ভিতরে হয়তো ওনারা রেস্ট করছিলেন, তখনই সাডেনলি উপর থেকে এই যে ওভারহেড শেড ছিল ওটা পড়ে গেল। তো কাপড়গুলো বার করা হচ্ছে, যত দ্রুততার সঙ্গে এটা সম্ভব আছে রেস্কিউয়ের কাজ ওটা করা হচ্ছে। একজনকে বার করে হসপিটালে পাঠানো হচ্ছে, বাকি তিনজনের সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। যতক্ষণ এটা ক্লিয়ার করা যাচ্ছে না আমরা কনফার্ম কিছু বলতে পারছি না।
স্যার, কেউ মারা গেছে কি এখন মানে যাকে বা?
এখনও পর্যন্ত হসপিটাল থেকে কনফার্মেশন আমরা পাইনি, ওটা পেলে আমি আপনাকে কমিউনিকেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, thank you sir.
ঠিক আছে, thank you.